আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাকে দেখছেন দেশ ও প্রবাস থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনাদের সামনে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো প্রকৃত প্রেম বা ভালোবাসা কাকে বলে। এক নবদম্পতি তারা ক্লান্তময় শহর থেকে একটু আনন্দ উপভোগের জন্য চিড়িয়াখানায় গিয়েছে। তো তারা হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে এক পর্যায়ে তারা বানরের খাঁচার কাছে যায়। বানরের খাঁচার কাছে যাওয়ার পরে বানর বানরকে জড়িয়ে ধরে আছে, আনন্দ করতেছে, উপভোগ করতেছে। এটা দেখে স্ত্রী বলতেছে, দেখো কত ভালোবাসা, কত মায়া, কত প্রেম, কত আবেগ, কত সুন্দর। তো কিছুক্ষণ পর তারা সিংহর খাঁচার কাছে যায়। যাওয়ার পরে দেখে সিংহ একদিকে, তো সিংহে আরেকদিকে মুখ করে আছে। তো এখন স্ত্রী বলতেছে, দেখো ভালোবাসার কি নির্মম পরিহাস, কোনো আবেগ নেই, কোনো ভালোবাসা নেই। তো এতক্ষণ স্বামী বেচারা চুপই ছিল, কোনো কথা বলছিল না। এখন নীরবতা ভঙ্গ করে বলছে, ভঙ্গ করে দুইটা পাথরের কুচি নিয়েছে, নেওয়ার পরে স্ত্রী হাত ধরিয়ে দিয়ে বলতেছে, সিংহের দিকে একটু ছুঁড়ে মারো। তো সিংহের দিকে ছুঁড়ে মেরেছে, সাথে সাথে সিংহটা গর্জে উঠেছে তার সঙ্গিনীকে বাঁচানোর জন্য। তো আবার বলতেছে, চলো বানরের খাঁচার দিকে যাই আমরা। তো বানরের খাঁচার কাছে যাওয়া হলো এবং আরেকটা কুচি দিয়ে বলতেছে, তুমি বানরের দিকে একটু ছুঁড়ে মারো তো, বানরের রিয়াকশন কেমন হয় একটু দেখি আমরা। তো বানরের দিকে ছুঁড়ে মারার আগেই বানরটা আত্মরক্ষার্থে পালিয়েছে। এখন স্বামী বলতেছে, তুমি যা চোখে দেখো অথবা মানুষ তোমার সামনে যা প্রকাশ করে, এটার মাধ্যমে তুমি প্রভাবিত হয়ে যেও না। অনেক মানুষ আছে যারা তাদের মিথ্যা আবেগ, মিথ্যা ভালোবাসা, মিথ্যা মহব্বতকে প্রকাশ করে, যেটার পুরাটাই ফেক এবং মিথ্যা। কিন্তু এমন মানুষ আছে অনেক যারা তাদের ভিতরে গভীর ভালোবাসা, প্রেম লুকিয়ে রাখে, যারা যেটা প্রকাশ করতে পারে না। কিন্তু সমাজ এমন যেখানে এই সিংহর থেকে বানরের সংখ্যাটাই অনেক বেশি। এই জন্য অবশ্যই আমাদের প্রত্যেককে সত্য, সঠিক এবং হালাল যে আবেগ আছে, ভালোবাসা আছে, যারা ভালোবাসছে তাদেরকে বোঝা, তাদেরকে চেনা এবং বানর রূপী যারা আছে তাদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন। আমিন।